আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। সাড়ে ছটা থেকে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আজকে আমরা এসেছি বিশেষ করে ঈদ বাজার করতে। তো ঈদের যে shopping কেনাকাটা সেগুলো তো করছিলাম, এত পরিমাণ মার্কেটে ভিড় ছিল মোবাইল বার করে ভিডিও করাটা সম্ভব ছিল না। তো ওই জন্য ভাবলাম বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই আমরা কি কি কেনাকাটা করলাম, জাস্ট একটুখানি ঝলক। তবে জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো এখানে সবার প্রথমে দেখাচ্ছে এটা হচ্ছে আলিশা ড্রেস। আর এবারে এদের প্ল্যান ছিল সারারা ঘারারা এই দুটো ড্রেস পরবে, মানে এই দুটোর ভিতরে একটা হতে হবে। তো এই যে ড্রেসটা কিনেছি ফাইনালি অনেক মানে কষ্টে এই ড্রেসটা আমি পেলাম। আর ঈদ আসার পনেরো বিশ দিন আগে থেকে কিন্তু আমি ফ্লিপকার্ট, অ্যামাজন সব কিছুতে দেখছিলাম। তো অনেক সময় এরকম হচ্ছিলো কালারে ম্যাচ করছে না কিংবা ড্রেসটা ভালো লাগছে না, এমন হচ্ছিলো। তারপরে ঈদের এক সপ্তাহ আগে একটা ড্রেস পছন্দ হলো, কিন্তু ওটার ডেলিভারি তো ঈদের পরের দিন দেবে, তার জন্য ওটা নিতে পারলাম না অনলাইনে। তো যেটা হয় বলে না, ভালোর জন্যেই হয়। তো ওই জন্য অনলাইনে যেটা নিচ্ছিলাম তার থেকে মানে অনেক গুণ বেটার হচ্ছে এই ড্রেসগুলো হয়েছে। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কাপড়টাও সফট। আর আরেকটা কথা বলি, আলিশার এই প্রথম মানে ওর চয়েস কি বলবো, ওর ও অ্যাকচুয়ালি সুতির জামাকাপড় পরতে বেশি ভালোবাসে, গেঞ্জি টাইপের পরতে বেশি ভালোবাসে, কিন্তু এই যে জর্জেট টাইপের আর এই যে এমব্রয়ডারি করা এই সব জিনিসগুলো পছন্দ করে না। তো এবার ঈদে দেখছি কি ওর ড্রেস পছন্দের তালিকায় এসছে। তো যাই হোক, দুই বোনের সেম ড্রেস কিনতে পারলাম, জাস্ট কালারটা আলাদা। এটা কিন্তু রানি কালার, কিন্তু এখানে রেড দেখাচ্ছে, এটা রেড নয়, রানি কালার। আর অসম্ভব সুন্দর লাগছিলো ড্রেসটা। তারপরে আরও কেনাকাটা করেছি, এখানে আমি একটু একটু করে তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। এখানে আছে একটা ওড়না। তো এই ওড়নাটা কিনেছি বনগাঁ, ওখানে জলসা হচ্ছিলো, তো সেই জলসার ওখান থেকে আর কি ওড়নাটা কিনেছি। অনেক সুন্দর সুন্দর ওড়নার দোকান ছিল, আর ওড়নাগুলো কিন্তু অনেক কম দামেই বিক্রি হচ্ছিল। তো এটা পছন্দ হলো, এটা কিনলাম। তারপরে হিজাব বাঁধার যে একটা মানে ক্যাপ থাকে না, হিজাব ক্যাপ, ওটা কিনেছি, দুটো কিনেছি, ওটা একটা আলিশার জন্য, একটা আমার জন্য। তো এই যে ওড়নার কালারটা কিন্তু খুব দারুণ। এই ওড়নাগুলো দেড়শো টাকা করে দাম অ্যাকচুয়ালি, তো এখানে নিয়েছে একশো কুড়ি টাকা। আর এর আগের দিন আমি, এর আগে মানে তিন চার দিন আগে আমি মার্কেটে গিয়েছিলাম, তো তখন আমি ইয়াসিনের জন্য পাঞ্জাবি কিনে এনেছি। ব্ল্যাক কালারের ওড়না আলিশার ভীষণ পছন্দ, ওই জন্য ব্ল্যাক কালারের একটা ওড়না নিয়েছি। এটা হচ্ছে পিওর কটন যে ওড়নাগুলো একশো টাকা করে, ওটা একটা নিয়েছি। কারণ ও আমার যে বোরকার যে বোরকার যে মানে বোরকার সঙ্গে পরার যে স্টলটা, ওটা কিন্তু নিয়ে নিয়ে ও ঘোরে, তো ওটা তো নষ্ট হয়ে যাবে, তার জন্য ওর একটা ব্ল্যাক কালারের ওড়না নিয়ে এসে দিয়েছি। আর এখানে আমি এখন দেখাচ্ছি শাড়ি। এই শাড়িটা দেখে অনেকটা জামদানি টাইপের লাগে, কিন্তু এটা কিন্তু কটনের, কটন শাড়ি আর ডেইলি ওয়্যারের জন্য। তো শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ইয়াসিনের আব্বুর পছন্দ।
আসলে ও নিজে থেকে কোনোদিন কেনাকাটা করে না, করতে চায়ও না, আমাকে নিয়ে যায়। কিন্তু মানে একটু একটু করে আমি বুঝতে পারছি, কিন্তু ওর চয়েসও কিন্তু খারাপ না, ও অনেক সুন্দর সুন্দর জিনিস চয়েস করতে পারে। তারপরে এই যে আরও একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে নর্মাল শাড়ি, একদম মানে পাতলা সুতোর শাড়ি, কিন্তু ওই শাড়িটার থেকে একটু নর্মাল এটা। তো এই শাড়িটাও অসম্ভব সুন্দর ছিল। আর এর মধ্যে আছে সায়া ব্লাউজ, ওটা আর খুলে দেখাচ্ছি না, খুলছি না। আর প্রত্যেক বছরের তুলনায় এই বছরে কিন্তু ঈদের shopping টা খুব সুন্দর হয়েছে, মন মতো জিনিস কিনতে পেরেছি। আর আমি জানি ইয়াসিনের আব্বুকে আমি যেটা বলবো সেটাই দেবে, তো কোনোদিন আমি প্রেশারাইজ করি না, তবে এবারে ওরও ইচ্ছা ছিল কি আমরা যা চাইবো সেটাই দেবে। তো এখানে দেখো অনেকগুলো গোল্ড জুয়েলারিও আমাকে কিনে দিয়েছে। এইবার ঈদে কিন্তু আমার মানে কাপড় চোপড় থেকে নিয়ে গোল্ড জুয়েলারি সব কিছুই কিন্তু আমি পেয়েছি। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, হাতের চুড়ি থেকে নিয়ে নোয়া বাঁধানো, তারপরে গলার চেন, সব কিছুই কিন্তু আমাকে দিয়েছে এবার ঈদে। আর আমি মনে করি ঈদের খুশি এটাই, মানে জামা কাপড় থেকে গয়না এই সব কিছু যদি এ টু জেড মানে মার্কেট করা হয় তো এর থেকে বড় খুশির আর কিছু হতে পারে না, তাই না? তো তোমরা কেমন কেমন ঈদের shopping করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার আমি যা যা shopping করেছি কিছুটা ভিডিওতে দেখালাম, কিছুটা বাকি রেখেছি, যেগুলো ঈদের যে ভ্লগটা আসবে ঈদের দিনে সেদিন তোমরা সেই ভ্লগে মতলব দেখতে পারবে আর কি। তো আমি কিছুটা এখানে দেখিয়েছি, পুরোটা দেখাইনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এত কিছু দেখালে হয়তো তোমরা ভাববে বাপরে বাপ এত টাকা খরচা করেছো। আচ্ছা, একটু আগে যে আমি বললাম গোল্ড জুয়েলারি কিনেছি, তো এবার তোমরা তো বুঝতেই পারছো কৌটাগুলো দেখে যে এগুলো গোল্ড না, এগুলো সিটি গোল্ড। গোল্ড হোক চাই সিটি গোল্ড, গোল্ড তো নাম আছে, তাই না? আলিশা আর নাসরিন এবার গয়নাগুলো ট্রাই করছে। আর আমি যত কিছু shopping করেছি ভেবেছিলাম সব কিছু আমি ভিডিওতে দেখাবো, কিন্তু আমি দেখাতে পারছি না, কারণ কাউকে যখন কিছু গিফট করি সেটা যদি ভিডিও করে দেখিয়ে গিফট করি তাহলে লোক দেখানোর মতো লাগে। তো ওই জন্য আমি কাউকে কিছু জিনিস গিফট করলাম, দিলাম, কাপড় চোপড় দিলাম, সেগুলো আর ভিডিওতে ইনক্লুড করলাম না। সেগুলো তারা জানলো, আমি জানলাম, ব্যাস এটুকুই যথেষ্ট, মিডিয়াতে বলার কোনো প্রয়োজন নেই। আর এই যে আমি একটা নাইটি কিনেছিলাম, জীবনে প্রথম আমি এত টাকা দামের নাইটি কিনলাম, দামটা শুনবে? তিনশো টাকা মাত্র।